Hello everyone, welcome back to my YouTube channel. আমি কৃষ্ণকলি। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সামনেই তো twenty five December Christmas day, আমাদের বড়দিন। এই দিনটাও আমাদের কাছে খুবই স্পেশাল। এই দিনটা দেখো, ধর্ম যার তার কাছে, কিন্তু উৎসব তো আমাদের সবার, তাই আমরা এই দিনটাও সেলিব্রেট করি, তবে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করি। আর বাচ্চারা তো ক্রিসমাস ট্রি সাজাতে খুব ভালোবাসে, সান্তা ক্লজ তো তাদের কাছে খুবই প্রিয়। তাই এই দিনটাকে সেলিব্রেট করার জন্য আমি আমার ঘরটাকেও খুব সুন্দর করে সাজাবো, ক্রিসমাস ভাইবস যাতে মনে হয়, সেই কারণে আমি কিছু জিনিস পারচেস করেছি, সেইগুলি তোমাদের কাছে শেয়ার করব। চলো আমি দেখাই আমি কি কি জিনিস পারচেস করেছি। যদি তোমরা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাও তবে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা সেখানে চেক করে নেবে। আর প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যাচ্ছে, তোমরা চাইলে এগুলো খুব তাড়াতাড়ি পারচেস করে নাও। চলো আমি দেখাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে প্লিজ লাইক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করি। আমি আমি যে প্রথম প্রোডাক্টটা দেখাবো সেটা হলো, আমি এই প্রোডাক্টগুলো আগে আনবক্সিং করে নিয়েছি। আমি শর্ট ভিডিওতে কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি আনবক্সিং করে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমি প্রথমেই দেখাবো, দেখো কি সুন্দর ক্রিসমাস ট্রি, সেটা থ্রি আছে এটা, এই যে দুটো আর এই একটা, তিনটে। আমরা তো এখন মোটামুটি সবাই ক্রিসমাস ডেতে আমরা ঘরটাকে সাজাই, আমরা একটা ক্রিসমাস ডে ফিল করার জন্য সবাই সাজাই, বাচ্চারা খুব পছন্দ করে, আমরাও সাজাই, তার জন্য এগুলো তো লাগবেই ক্রিসমাস ট্রি। চলো এরপরের প্রোডাক্টটা দেখাই। এরপরে দেখো এইটা, এটা খুব সুন্দর প্রোডাক্ট।
এই দেখো, এটা এন্ট্রান্স ডোরে এটা দিয়ে দিলেই একটা ক্রিসমাস ভাইব চলে আসবে। এই যে মেরি ক্রিসমাস লেখা রয়েছে, এখানে একটা স্টার দেয়া রয়েছে, খুব সুন্দর। এরকম একটা তোমরা ডোরে লাগিয়ে দিতে পারো, তাহলেই মনে হবে ক্রিসমাস ডে। চলো আমি দেখাই পরেরটা। এটার মধ্যে দেখো কি আছে। এটার মধ্যে মেটালের ক্রিসমাস ট্রি রয়েছে। এগুলো হ্যাং করার জন্য সেট আপ টু মেটাল, এগুলো খুব সুন্দর। এতে এই যে ক্যান্ডেলগুলো রয়েছে, এর মধ্যে ক্যান্ডেল দিয়ে দিতে হবে। এই যেগুলো এরকম হবে, এগুলো অন্ধকার করে একটু হ্যাং করে দিলে এগুলো খুব সুন্দর লাগবে। খুব সুন্দর প্রোডাক্ট এগুলো, এগুলো পারফেক্ট ক্রিসমাস ডেকর প্রোডাক্ট। এটা আমার ক্রিসমাস ডেকর আইটেমের পার্ট ওয়ান ভিডিও, এরপরে আমার পার্ট টু ভিডিও আমি শেয়ার করব। আর এই ভিডিওতে আমার টোয়েন্টি ফোরটা প্রোডাক্ট আমি শেয়ার করছি। চলো পরের প্রোডাক্টটা দেখাই। আমার নেক্সট প্রোডাক্ট হলো এটা। দেখো, এটা স্টার রয়েছে মেটালের, তিনখানা স্টার আছে, সেট আপ থ্রি, তিনটে কালারের আছে, খুব সুন্দর এগুলো। এটা সিলভার কালার, এটা গোল্ডেন, এটা রেড কালার, খুব সুন্দর। এগুলো আমি ক্রিসমাস ক্রিসমাস ট্রিতে হ্যাংও করা যাবে। আমার নেক্সট প্রোডাক্ট হলো এটা। এটা লাইট, স্নোফ্লেক্স লাইট, এই যে এটা খুব সুন্দর লাইট। আমি এটা দেখিয়ে দিচ্ছি জ্বালিয়ে, দাঁড়াও।
দেখো এটা অনেকটা লম্বা আছে, খুব সুন্দর এটা, এটা খুব পারফেক্ট যাবে। চলো আমি নেক্সট প্রোডাক্টটা দেখাই। নেক্সট প্রোডাক্টও হলো এটা, এটা মেরি ক্রিসমাস লেখা রয়েছে, এই যে, এটাও দেয়ালে হ্যাং করে দিতে হবে এরকম ভাবে, এই যে এইরকম জ্বলবে, কালারফুল লাইট। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। এই যে দেখছো এখন ঠিকভাবে জ্বলছে, এখন জ্বলছিল না। মেরি ক্রিসমাস লেখা রয়েছে এটাতে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। নেক্সট প্রোডাক্ট হলো এটা, এটা একটা রিবন দিয়ে বেল বাঁধা রয়েছে, এটা এইরকম, এটা ডোর এন্ট্রান্সে বা হ্যান্ডেল এটা দিয়ে যাওয়া যাবে, এটাও খুব সুন্দর। চলো নেক্সটটা দেখাই। আর নেক্সট হলো এটা, দেখো এটা। আচ্ছা, এটা হচ্ছে পেপারের সান্তা ক্লজ, রেনডিয়ারের রথে করে সান্তা ক্লজ যাচ্ছে। এই যে, এটা খুব সুন্দর, আমার দেখেই এটা পছন্দ হয়ে গেছে। এটা যখন দেয়ালে হ্যাং করব বুঝতে পারবে, ঠিক এরকম হবে। এই যে এইগুলো ঘুরে যাচ্ছে, আমি এটা দেয়ালে দিয়ে দেখিয়ে দেবো। এটা খুব সুন্দর দেখতে এটা। নেক্সট আমি গার্ল্যান্ড দেখাবো। এগুলো, এটা স্নোফ্লেক্স গার্ল্যান্ড, এটা খুবই সুন্দর, খুব সফট, খুব সফট, আমার তো এটা খুবই পছন্দ। সেট অফ ফাইভ আছে, আর থিকনেসটাও অনেকটা, ফাইভ আছে।
খুব সুন্দর এটা। এটা ক্রিসমাস ট্রিতে জড়িয়ে দেবো, খুব সুন্দর লাগবে। স্নোফ্লেক্স দেওয়া রয়েছে, তোমরা এটা পারচেস করতে পারো, এটা খুব সুন্দর। চলো আমি দেখাই। আমি আরো গার্ল্যান্ড নিয়েছি, এইগুলো green garland set up two নিয়েছি আমি। এই যে এতগুলো নিয়েছি, দশটা দশটা কুড়িটা আছে। ক্রিসমাস ট্রি বানাতে বা ডোরে হ্যাং করতে, এন্ডাস ডোরটা সাজাতে কাজে লাগবে। এগুলো খুবই সুন্দর, এগুলো খুবই ঠিক আছে। এই যে এরকম খুব সুন্দর এগুলো। এগুলো তোমরা পারচেস করতে পারো। এগুলো তো লাগবেই ক্রিসমাস ট্রি বানাতে, ক্রিসমাস সাজাতে লাগবেই এগুলো, গ্রিন গার্ল্যান্ড তো লাগবেই। চলো আমি নেক্সট দেখাই। আমি কিছু রিবন নিয়েছি, এই যে ক্রিসমাস লেখা রয়েছে, সেট আপ টু আছে, গ্রিন আর রেড আছে। ক্রিসমাস গিফট ব্যাগগুলো বাঁধার জন্য এগুলো তো রিবনগুলো লাগবেই, এই জন্য এগুলো পারচেস করেছি। খুব সুন্দর এটা। এটা আমার আনবক্সিং করা হয়নি, দাঁড়াও। এটা আমার র্যাপিং পেপার রয়েছে, টোয়েন্টি পিস আছে, মিশো থেকে নিয়েছি। আমার গিফট বক্স প্যাক করার জন্য লাগবে। এই যে এতগুলো রয়েছে, টোয়েন্টিটা সিট রয়েছে, বিভিন্ন কালারের আছে। এগুলো তো এমনিতে লাগেই, আর ক্রিসমাস ট্রির নিচে যে গিফট বক্সগুলো প্যাক করব তার জন্য এটা কিনেছি, আর সেগুলো র্যাপিং করার জন্য এগুলো নিয়েছি আমি, এগুলো তো লাগবেই। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। এই যে আমি এটা দেয়ালে দিয়ে দিয়েছি, সান্তা ক্লজ রেনডিয়ারের রথে করে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। আমি নেক্সট দেখাবো যেটা, সেটা হচ্ছে একটা, এটা গ্লোব সেট আপ ফোর আছে। এই গ্লোবগুলো কাঁচের, এগুলো এই যে এর সঙ্গে এরম দড়ি দেয়া রয়েছে, এই এক দুটো করে দড়ি দেয়া রয়েছে। এই যে এগুলো এরকম করে হ্যাং হবে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি।
আরো দুটো আছে, চারটে। এটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে। এগুলো শুধু ক্রিসমাস ডে না, যে কোনো অকেশনেই এগুলো করতে লাগাতে পারবে। খুব সুন্দর এগুলো। সেটা ফোর আছে, একটু ওপর নিচ করে এরম করে করে লাগালে খুব ভালো লাগবে। তবে খুব সাবধানে এগুলো, কাঁচের এগুলো। এগুলো খুব সাবধানে রাখতে হবে। তবে মোটা কাঁচের আছে, অসুবিধে নেই। এই যে এমনি মোটা কাঁচের আছে, অসুবিধা নেই কিছুই। সেটা ফোর আছে, এই যে, কিন্তু খুব ভালো জিনিস এগুলো। এগুলো হ্যাং করার জন্য আমি কিছু এ হুক নিয়েছিলাম। এই যে এরকম এ হুক নিয়েছি, ওতে এগুলো হ্যাং করব বলে, অনেক উঁচুতে সিলিং এ হ্যাং করবো তো, ওই জন্য এস হুক নিয়েছি। সেটা ফাইভ আছে। এগুলো যে কোনো যে কোনো কিছু হ্যাং করা যাবে, যে কোনো কিছু হ্যাং করা যাবে। ফুল গাছ, ফুলের টব বা যে কোনো কিছু, খুবই ভালো এগুলো। মেটালের আছে এগুলো।
নেক্সট আমি নিয়েছি কিছু ক্রিসমাস ট্রি অর্নামেন্ট, গোল্ডেন আর রেড বল কিছু নিয়েছি। ক্রিসমাস অর্নামেন্ট তো লাগবেই ক্রিসমাস ট্রি সাজাতে। এই যে সেট অফ টুয়েলভ এটাতে আছে, আর এটাতেও সেট অফ টুয়েলভ আছে। খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সাইজটা হচ্ছে এইরকম, ক্রিসমাস ট্রিতে হ্যাং করতে লাগবে। এই যে খুব সুন্দর এগুলো। এরপরে আছে আমার নেক্সট প্রোডাক্ট এটা। এটা দেখো, এটাও খুব সুন্দর। এটা প্লাইউডের ওপরে আছে, সান্তা ক্লজ আছে আর রেনডিয়ার আছে, খুব সুন্দর। এই যে এটা সান্তা ক্লজ আর এটা হচ্ছে কিউট রেনডিয়ার। এই যে স্ট্যান্ড রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর, পারফেক্ট ক্রিসমাস ডেকর একেবারে। দেখো খুব সুন্দর। আমি এগুলো সাজাবো কিভাবে তোমাদের দেখাবো, তোমরা সাথে থেকো। দেখো কি সুন্দর। চলো আমি নেক্সট প্রোডাক্ট দেখাই। দেখা যাক কি আছে এর মধ্যে, চলো দেখি। ও আচ্ছা, ক্রিসমাস ট্রি আছে, বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি। কিন্তু এটা তো এলইডি লাইট দেওয়ার কথা ছিল, বলা ছিল এলইডি লাইট দেওয়া আছে, কিন্তু কিছুই দেওয়া নেই তো। দেখি কিছু আছে কিনা ভেতরে। আচ্ছা, এইটা দেয়া রয়েছে, এইটা।
এটা বিশাল বড় একটা নিয়েছি, এক ফুট হাইট এটা। এই যে এলইডি লাইটটা দেয়া রয়েছে, এটা এর মধ্যে জড়িয়ে দিতে হবে। আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা একটু সোজা করে দিতে হবে, একটু বেঁকে গেছে। খুব সুন্দর, দেখো এতটা লম্বা, অনেক লম্বা। এর মধ্যে এর ওপরে যদি আমি একটা স্টারটা লাগিয়ে দিই, এইটা যদি একটা লাগিয়ে দিই, এটা খুব সুন্দর লাগবে। এটা আমি এর উপরে একটা লাগিয়ে দেবো। দেখেছো কত সুন্দর লাগছে? চলো আমি দেখাই নেক্সট প্রোডাক্ট। আমার নেক্সট প্রোডাক্ট হলো এটা, এটা আনবক্সিং করাই আছে। এটা হচ্ছে পাইন কোন আছে, ডায়েট পাইন ফুলগুলো যেগুলো হয় সেগুলো। এগুলো এই যে ফর্টি এইটটা আছে, অনেক অনেক আছে। এই যে এগুলো মানে ফর্টি এইটটা আছে, এতগুলো আছে, দেখেছো? এই যে এতগুলো আছে। প্রাইস অ্যাফোর্ডেবল, প্রাইস যে খুব বেশি তা না। এগুলো দিয়ে আমি সাজাবো ঘরটাকে, খুব সুন্দর করে সাজাবো। ক্রিসমাস ট্রিতে এগুলো হ্যাং করব। দড়িগুলো দেওয়া নেই, আমি লাগিয়ে নেবো দড়িগুলো। খুব সুন্দর এটা। চলো দেখি এবারে নেক্সট প্রোডাক্ট এটা, দেখি কি আছে এটার মধ্যে। আচ্ছা, এটা সান্তা ক্লজ আছে, এটা বাচ্চাদের খুবই প্রিয়। এই যে দেখো, set up to Santa Claus, সব টয়েস, খুব সুন্দর। এই যে খুব সুন্দর সান্তা ক্লজ দুটো, দেখেছো? খুব সুন্দর। তোমরা এগুলো তো লাগবেই ক্রিসমাস ট্রি সাজাতে। এটা আছে নেক্সট প্রোডাক্ট। আমার টোয়েন্টি ফোরটা প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট। এগুলো Christmas tree ornament set up five bell ornament. এগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। পাঁচখানা আছে, আমি খুলে দেখাচ্ছি।
এই দেখো কি সুন্দর বেরি দেওয়া আছে, আর পাইন ট্রি দেওয়া রয়েছে এর মধ্যে, আর একটা বেল দেওয়া রয়েছে। এরকম পাঁচখানা আছে, ডিফারেন্ট কালারের আছে। এগুলো যে কোনো জায়গাতেই হ্যাং করা যাবে, ডিফারেন্ট কালারের আছে। লাস্টেরটা এইরকম বেল দেওয়া রয়েছে। এই যে পাঁচখানা, আমার খুব ভালো লেগেছে এগুলো, খুব সুন্দর। এগুলো ডোরের ওপরেও দেওয়া যেতে পারে, যেখানে খুশি হ্যাং করা যেতে পারে। চলো আমি নেক্সট প্রোডাক্ট দেখাই। আমার নেক্সট প্রোডাক্ট হলো এই ম্যাটটা। এই যে মেরি ক্রিসমাস লেখা রয়েছে, খুব সুন্দর। পেছনটাও দেখো খুব সুন্দর, সফট আছে। আমার পরেরটা দেখাই আমি। পরে এত বড় প্রোডাক্টটা আছে, এটা আনবক্সিং করা হয়নি, আমি এখানে আনবক্সিং করব। দাঁড়াও আমি কাট করছি। হয়ে গেছে, দেখা যাক কি আছে। প্যাকেজিং is very good, এখনো বার করতে পারছি না, বেরিয়েছে বোধহয়। এটা লণ্ঠন আছে। আমি একটা খুব সুন্দর লণ্ঠন পারচেস করেছিলাম, এটা একটা লণ্ঠন আছে মেটালের, খুব সুন্দর এটা। দেখা যাক, খুব সুন্দর প্যাকেজিং এ। এই বাইরে থার্মোকল দেওয়া ছিল, ভেতরে প্যাকেট, বাইরে প্যাকেট, আবার ভেতরে প্যাকেট।
বেরিয়েছে। খুব সুন্দর, একবারে পারফেক্ট ক্রিসমাস ডেকর লণ্ঠন। আমি খুলছি এটা। টি লাইট হোল্ডার, মানে এর ভেতরে আবার থার্মোকল দেওয়া রয়েছে। বাস, অনেক অনেক মোড়ক ছিল, অনেক। এই যে এখানে একটা ছিটকিনি আছে। একটা টি লাইটও দিয়েছে এর মধ্যে। একটা ক্যান্ডেল দিয়েছে, এত বড় একটা ক্যান্ডেল দিয়েছে। এই যে এই যে খুব সুন্দর, এটা ওপরে হ্যাং করে দেবো। খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে এটা। নেক্সট প্রোডাক্ট দেখাই। এটা আমার লাস্ট প্রোডাক্ট। এটা আনবক্সিং করা নেই, আনবক্সিং করছি। দেখা যাক কি আছে এটার মধ্যে।
সম্ভবত রেনডিয়ার আছে, মেটালের রেনডিয়ার আছে। এই যে আমি রেনডিয়ার পারচেস করেছিলাম, কিন্তু কিরকম বুঝতে পারছি না। আচ্ছা, বাহ, অনেকটাই বড়, অনেকটাই বড়। আমি সেট অফ টু লেখা ছিল, কিন্তু একটা আছে দেখছি, কিন্তু অনেকটাই সাইজ বড়, খুব সুন্দর, একেবারে perfect home decor, Christmas decor, খুব সুন্দর। আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে প্লিজ লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলে বন্ধু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আমি নেক্সট ভিডিওতেও কিছু Christmas decor item purchase করেছি, সেগুলো দেখাবো। আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।